شين صاد ضاد طاء.
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
প্রিয় দিনী অভিভাবকবৃন্দ, আপনার সন্তান আপনার ও দেশের ভবিষ্যৎ, কিন্তু তার ভবিষ্যৎ ও আখেরাত গড়ার দায়িত্ব আমাদের।
প্রিয় দিনী অভিভাবকবৃন্দ, আপনার সন্তান আপনার ও দেশের ভবিষ্যৎ, কিন্তু তার ভবিষ্যৎ ও আখিরাত গড়ার দায়িত্ব আমাদের।
আপনার সন্তানকে ইসলামী আধুনিক ও দিনী শিক্ষার সমন্বয়ে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে কলাতিয়া ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন একাডেমিতে চলতি শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিকে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
আপনার সন্তানকে ইসলামী আধুনিক ও দিনী শিক্ষার সমন্বয়ে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে কলাতিয়া ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন একাডেমিতে চলতি শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিকে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
আমাদের ঠিকানা সৈয়দপুর লিচুবাগান টিএনটি অফিসের সামনে, কলাতিয়া, কেরানীগঞ্জ, ঢাকা।
আমাদের ঠিকানা সৈয়দপুর লিচুবাগান, টিএনটি অফিসের সামনে, কলাতিয়া, কেরানীগঞ্জ, ঢাকা।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য: মাদ্রাসাটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, সুন্দর ও মনোরম পরিবেশ, উচ্চশিক্ষিত, মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা সার্বক্ষণিক পাঠদান, বাচ্চাদের স্পেশালভাবে আরবি, ইংরেজি, বাংলা, গণিত, সুন্দর হস্তলিপি শেখানো হয়।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য: মাদ্রাসাটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, সুন্দর ও মনোরম পরিবেশ, উচ্চশিক্ষিত, মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা সার্বক্ষণিক পাঠদান, বাচ্চাদের স্পেশালভাবে আরবি, ইংরেজি, বাংলা, গণিত, সুন্দর হস্তলিপি শেখানো হয়।
ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করানো হয়।
ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করানো হয়।
দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ।
দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ।
আবাসিক ছাত্রদের জন্য তিনবেলা উন্নতমানের খাবার পরিবেশন করা হয়।
আবাসিক ছাত্রদের জন্য তিনবেলা উন্নত মানের খাবার পরিবেশন করা হয়।
সাপ্তাহিক, মাসিক ও বাৎসরিক প্রতিযোগিতা অনুষ্ঠানের আয়োজন করা হয়।
সাপ্তাহিক, মাসিক ও বাৎসরিক প্রতিযোগিতা অনুষ্ঠানের আয়োজন করা হয়।
জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের উপযোগী হিসাবে গড়ে তোলা হয়।
জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের উপযোগী হিসেবে গড়ে তোলা হয়।
মাদ্রাসার বিভাগসমূহ: হিফজুল কোরআন বিভাগ, হিফজুল কোরআন ও হিফজ রিভিশন বিভাগ, স্বতন্ত্র নাজেরা বিভাগ, জেনারেল ও হিফজ বিভাগ, আদর্শ নুরানি বিভাগ, শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ইংলিশ ভার্সন।
মাদ্রাসার বিভাগসমূহ: হিফজুল কোরআন বিভাগ, হিফজুল কোরআন ও হিফজ রিভিশন বিভাগ, স্বতন্ত্র নাজেরা বিভাগ, জেনারেল ও হিফজ বিভাগ, আদর্শ নুরানি বিভাগ, শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ইংলিশ ভার্সন।
তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় আজই ভর্তি করিয়ে দিন উপমহাদেশের প্রখ্যাত হাফেজে কুরআন উস্তাজুল হুফাজ শায়েখ আব্দুল হক এর সুদক্ষ পরিচালনায় পরিচালিত কলাতিয়া ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন একাডেমিতে।
তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় আজই ভর্তি করিয়ে দিন উপমহাদেশের প্রখ্যাত হাফেজে কুরআন উস্তাজুল হুফাজ শায়েখ আব্দুল হক এর সুদক্ষ পরিচালনায় পরিচালিত কলাতিয়া ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন একাডেমিতে।
আমাদের আসন সংখ্যা খুবই সীমিত, তাই এখনই সিদ্ধান্ত নিন আপনার সন্তান যেন এই সুবর্ণ সুযোগ থেকে বঞ্চিত না হয়।
আমাদের আসন সংখ্যা খুবই সীমিত, তাই এখনই সিদ্ধান্ত নিন আপনার সন্তান যেন এই সুবর্ণ সুযোগ থেকে বঞ্চিত না হয়।
আজই যোগাযোগ করুন কলাতিয়া ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন একাডেমিতে, সৈয়দপুর লিচুবাগান টিএনটি অফিসের সামনে, কলাতিয়া, কেরানীগঞ্জ, ঢাকা।
আজই যোগাযোগ করুন কলাতিয়া ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন একাডেমিতে, সৈয়দপুর, লিচুবাগান, টিএনটি অফিসের সামনে, কলাতিয়া, কেরানীগঞ্জ, ঢাকা।
ভর্তির জন্য যোগাযোগ করুন zero one six eight two double nine zero one zero eight অথবা zero one six one three zero one eight three one six.
ভর্তির জন্য যোগাযোগ করুন zero one six eight two double nine zero one zero eight অথবা zero one six one three zero one eight three one six.
ধন্যবাদ।
ধন্যবাদ।